তারা জুলাই স্পিরিটের মার্কেটিং করছে, এই মার্কেটিং করে প্রচুর টাকা পয়সা ইনকাম করছে, দামি গাড়িতে চড়ছে, তাদের আহতদের নিয়ে কোনো গুরুত্ব নাই, কিন্তু তাদের বিরুদ্ধে কেউ বললেই বলছে জুলাই স্পিরিটের বিরুদ্ধে কথা বলা হচ্ছে। এগুলো নিয়ে তাদের মায়া নাই, এগুলো দরদ নাই কাজগুলো নিয়ে। তারা এখন রাজনীতি নিয়ে ব্যস্ত। তারা জুলাই স্পিরিটের মার্কেটিং করছে, এই মার্কেটিং করে প্রচুর টাকা পয়সা ইনকাম করছে, দামি গাড়িতে চড়ছে, তাদের আহতদের নিয়ে কোনো গুরুত্ব নাই, কিন্তু তাদের বিরুদ্ধে কেউ বললেই বলছে জুলাই স্পিরিটের বিরুদ্ধে কথা বলা হচ্ছে। তারা জুলাই স্পিরিটের মালিক হয়ে গেছে। জুলাই স্পিরিট কি ওদেরকে মাঝে মাঝে দেখায় দিতে ইচ্ছা করে, ঠিক আছে? এগুলো কি বলবো, আমাদের আহতদের প্রতি সঠিক ব্যবস্থাপনা হচ্ছে না। তারা ঘুরছে, পাগলের মতো ঘুরছে। আজকেও এসে প্রোগ্রাম করলো, কি বলবো, সান্ত্বনা দেওয়ারও কিছু পায় না। আমাদের হাতে তো কোনো ক্ষমতা নাই, পাওয়ার নাই যেটা দিয়ে আমরা করব, অথবা হয়তোবা আমরাও পাওয়ার পাইলে ওই রকম হয়ে যেতাম। এখানে অদ্ভুত বিষয়, মানে যখন যে দায়িত্ব পাচ্ছে আমানতের খেয়ানত করছে। আজকে আহতদের একজন বলল যে স্নিগ্ধ তার পরিবারের সদস্যদেরকে জুলাই ফাউন্ডেশনে এসে নিয়োগ দিচ্ছে, ঠিক আছে, সে তো আরও অন্যান্য আহত নিহতদেরকে এখানে সম্পৃক্ত করতে পারতো। এটা কিন্তু খুবই সেন্সিটিভ একটা প্রশ্ন তুলছে আজকে আহতরা। ছয় মাসে অনেক ক্ষতিগ্রস্ত, যে যার মতো করে চিকিৎসা নিয়ে বাড়ি ফিরে গেছে, লোন করে ঋণ করে, এগুলো ফেরত দিতে পারছে না। এগুলো নিলে বিভিন্ন হয়রানি করছে, এই দপ্তরে পাঠাচ্ছে, ওই দপ্তরে পাঠাচ্ছে, জটিলতা অনেক জটিল করে ফেলছে এগুলো। এগুলো এখন আর কিছু করার নাই। আমাদের এই গণ অভ্যুত্থানের দাম নাই আর কারো কাছে, এখন এটা আর কারো কাছে, সবার কাছে অপ্রাসঙ্গিক। এখন খুনিদের বিচার হচ্ছে না, খুনিরা অট্ট হাসি দেয়, হাসছে, দাঁত কিলিয়ে হাসছে, হ্যাঁ, আমাদের দিকে তাকায় হাসছে। যারা নিহত হয়েছে, আহত হয়েছি, তাদের দিকে তাকায় হাসছে যে পারলে ছিঁড় তোরা, এরকম একটা ব্যবস্থাপনা। সিরিয়াতে গণ অভ্যুত্থানের তিন দিনের মাথায় কতগুলো মানুষের বিচার নিশ্চিত করলো, আর এখানে বিচার প্রমাণ করতে নাকি কি কি লাগে, এগুলো আমরা দেখছি। এগুলো কতটুকু আপনি, আমি আসিফ নজরুল স্যারকে বলবো, আপনি তো আইন বিভাগের দায়িত্ব নিয়ে আসেন, আপনি আপনার নিজের কাজে কতটুকু সন্তুষ্ট? একশোর মতো, একশোর মধ্যে আপনার কাজকে আপনি কয় পার্সেন্ট দিবেন? একশোর মধ্যে কি আপনি দশ পাইবেন? হ্যাঁ, যে জনপ্রিয়তা নিয়ে আসিফ নজরুল স্যার যাত্রা শুরু করেছিল, সে জনপ্রিয়তা এখনও কি স্যার আপনি ধরে রাখতে পারছেন? কি এমন হলো আপনার জনপ্রিয়তা উল্টে গিয়ে আপনাকে সবাই সমালোচনা করছে? আপনি কি এমন করেছেন, তাই না? এটা কেন হচ্ছে আপনারা জবাব দেন। আপনাদের এত ব্যস্ততার কারণ কি? জনগণ আপনাদেরকে পায় না কেন? উত্তর দিতে পারবেন? উত্তর নাই কারো কাছে।